আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সর্বপ্রথম শুকরিয়া আদায় করতেছি মহান রাব্বুল আলমিনের কাছে যে রাব্বুল আলমিন আপনাকে আমাকে সুস্থ রেখেছেন। মানুষের সুস্থতা হচ্ছে আপনার সবচাইতে বড় নিয়ামত। আর পৃথিবীর শ্রেষ্ঠ মানব খাতামুন নাবিন সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া রাহমাতুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমরা পাঠ করব সংক্ষিপ্ত দুরূদ। তো হচ্ছে খামারি অত্যন্ত ভাগ্যবান, দেখেন আল্লাহ তাআলার কত সৃষ্টি। এটি হচ্ছে একটি ফ্রিজিয়ান ক্রস গাভী। গাভীটি দুইটি হচ্ছে আপনার শাহিওয়াল ক্রসের দুইটি যমজ বাচ্চা। দেখেন বাচ্চাগুলো দেখতে খুবই সুন্দর, দুইটাই বকনা বাচ্চা। তো হচ্ছে আল্লাহ তাআলা যাকে দেয় তাকে হচ্ছে মন খুলে দেয়, সেই ধারাবাহিকতাও দেখেন কত সুন্দর বাচ্চা দুইটি। তো সারাক্ষণই বাচ্চা দুটি মায়ের সাথেই থাকে, তো মা খুব যত্ন করে। তো আলহামদুলিল্লাহ কৃত্রিম প্রজনন করালে হচ্ছে দেখছি অনেক ক্ষেত্রে হচ্ছে আপনার আল্লাহ তাআলা দুইটি বাচ্চা প্রদান করে, সেটি বড় নিয়ামত। তো অনেক ক্ষেত্রে হচ্ছে বাচ্চা দুইটি আসে, তো খামারের দুটি বাচ্চা পেয়ে অনেক সন্তুষ্ট খুশি থাকে। তো সকলে দোয়া রাখবেন, আস্থা রাখবেন, যাতে আমরা আপনাদের পাশে থেকে সবসময় আপনাদেরকে ভালো সেবা প্রদান করতে পারি, সে প্রত্যাশা এবং দোয়া থাকবে। আর যারা হচ্ছে দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন, Hasib Artificial Inseminations নামে হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল, পাশাপাশি হচ্ছে আপনার ফেসবুক পেজে রয়েছে। তো আপনাদের সাপোর্টের মাধ্যমে আমি আস্থাভাবে এগোতে পারবো। তো সকলের কাছে দোয়া, ভালোবাসা এবং সাপোর্ট প্রত্যাশা করি। সকলে হচ্ছে, কারণ শেখার কোনো শেষ নেই এবং বয়স নেই, আপনাদের থেকে আমার অনেক কিছু শেখার আছে, অনেক ক্ষেত্রে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়িত কামনা করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।